হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিরিয়ানি, এটি মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানি খেতে কম বেশি সবাই পছন্দ করে থাকে। এই রেসিপিটা অনেকের কাছে কঠিন মনে হলেও আমি আজকে আপনাদের সহজভাবে দেখাবো কীভাবে করে আপনারা বাড়িতে মাটন বিরিয়ানি তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখে নেই কীভাবে করে বাড়িতে আমি এই সুন্দর সুস্বাদু মাটন বিরিয়ানি তৈরি করেছি। এই মাটন বিরিয়ানি তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং টমেটো। এই পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা খুব সুন্দর করে কুচি করে নেব। আমি এখানে মিডিয়াম সাইজের সাতটি পেঁয়াজ, ছয়টি কাঁচামরিচ, একটি টমেটো এবং কিছু ধনিয়া পাতা নিয়েছি। এই পেঁয়াজ, ধনিয়া পাতা সুন্দর করে কুচি করে নিয়ে টমেটো কুচি করে নেব এবং কাঁচামরিচের মাঝখানে এভাবে করে চিড়ে নেব। নিয়ে নেব পৌনে এক বাটি পরিমাণ ভাপিয়ে নেওয়া মটরশুঁটি। এটি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার চুলায় একটি প্যান দিয়ে দেবো এবং এই প্যানের মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ রান্না সয়াবিন তেল। এই সয়াবিন তেল গরম হলে এর ভেতরে আমরা কুচানো পেঁয়াজের চার ভাগের তিন ভাগ দিয়ে দেবো এবং সুন্দর করে নেড়েচেড়ে বেরেস্তা করে নেব। বেরেস্তা যেন পুড়ে না যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তাই অনবরত নেড়েচেড়ে আমরা খুব সুন্দর করে যখন পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে যাবে তখন বেরেস্তা তুলে নেব। এবার আমরা নিয়ে নেব মাংস। আমি এখানে এক কেজি পরিমাণ মাটন নিয়েছি। এই মাটন খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাংসের মধ্যে যেন কোনো প্রকার পানি না থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবার এই মাংসের মধ্যে একে একে দিয়ে দেবো সব মশলা। দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দেবো, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দেবো পৌনে এক চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া অর্ধেক চা চামচ, অর্ধেক চা চামচ গরম মশলার গুঁড়া, বিরিয়ানি মশলা দিয়ে দেবো এক চা চামচ, লবণ দিয়ে দেবো এক চা চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ, পাঁচ টেবিল চামচ খুব সুন্দর করে ফেটানো টক দই দিয়ে দেবো, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো এক মুঠ পরিমাণ। এবার মাংসের সাথে এই সকল মশলা খুব সুন্দর করে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখাতে হবে, মাংসের প্রতিটি অংশে যেন মশলা ভালোভাবে লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। এভাবে করে মশলা মাখিয়ে নিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। আপনারা চাইলে আরও বেশি সময়ও ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এবার এক ঘন্টা পর আমরা যে তেলের ভেতর পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম সেই তেলের ভেতর ম্যারিনেট করা মাংস দিয়ে দেবো এবং অল্প পরিমাণে পানি দিয়ে দেবো। এবার আমরা দিয়ে দেবো কুচানো টমেটো এবং এই টমেটো মাংসের সঙ্গে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাংস সুন্দর করে কষিয়ে নেব। প্রায় দশ মিনিট মাংস খুব সুন্দর করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো পানি। আমি এখানে দুই কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম এবং এই গরম পানি দিয়ে খুব সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে মাংস রান্না করে নেব। আপনারা চাইলে এই সময় প্রেশার কুকারে মাংস দিয়ে চার পাঁচ সিটি তুলে নিলেই মাংস সিদ্ধ হয়ে যাবে। আমি এভাবে করে চুলায় মাংস খুব সুন্দর করে রান্না করে নেব। প্রায় বিশ পঁচিশ মিনিটের মধ্যে আমাদের মাংস খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে এবং আমরা যে পানি দিয়েছিলাম সেই পানি অনেকটা টেনে যাবে। এ পর্যায়ে আমরা নেড়ে চেড়ে সুন্দর করে মাংসের যে অতিরিক্ত ঝোল রয়েছে সেই ঝোলটা একটু কমিয়ে নেব। এভাবে করে আমাদের মাংস খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেলে আমাদের মাংস রান্না হয়ে যাবে। এবার আমরা চুলায় আরেকটি প্যান দিয়ে দেবো এবং এর ভেতরে দিয়ে দেবো চার টেবিল চামচ পরিমাণ রান্না সয়াবিন তেল। তেল গরম হলে এর ভেতরে আমরা দিয়ে দেবো কুচিয়ে রাখা আর এক ভাগ পেঁয়াজ। পেঁয়াজ হালকা একটু নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ চার পাঁচটা করে এবং একটি তেজপাতা মাঝখানে ছিঁড়ে দিয়ে দেবো।
দিয়ে দেবো লবণ পৌনে এক টেবিল চামচ পরিমাণ, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দেবো এবং দিয়ে দেবো সামান্য একটু সাজিরা। এবার এই সকল মশলা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে হালকা একটু ভেজে নিয়ে এর ভেতরে আমরা দিয়ে দেবো খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলাওয়ের চাল হাফ কেজি। হাফ কেজি পরিমাণ পোলাওয়ের চাল এভাবে করে দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমরা পাঁচ থেকে সাত মিনিট লো হিটে ভেজে নেব। পাঁচ সাত মিনিট এভাবে করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দেবো গরম পানি। আমি এখানে হাফ কেজি চাল যে পট দিয়ে মেপে নিয়েছিলাম সেই পটের যে পরিমাণ পানি দেওয়া লাগে, অর্থাৎ ডবল পরিমাণ পানি দেওয়া লাগে, দুই পট চালের জন্য চার পট পানি দিতে হয়। আমি এখানে দিয়ে দেবো আড়াই পট পানি। এই পানি দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে পোলাও রান্না করার জন্য ছেড়ে দেবো। পানি যখন একটু কমে যাবে তখন এর ভেতরে আমরা ভাপ দিয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দেবো এবং নেড়েচেড়ে পোলাও রান্না করার জন্য ছেড়ে দেবো। এভাবে করে পোলাও সেভেন্টি পার্সেন্ট কুক করে নেব। এবার আমরা বিরিয়ানির লেয়ার তৈরি করব। এর জন্য প্রথমে রান্না করা মাংস এভাবে করে ঝোল ছেঁকে দিয়ে দেবো। এর উপরে দিয়ে দেবো মাঝখানে চিড়ে রাখা চারটি কাঁচামরিচ, দিয়ে দেবো কুচানো ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো হাফ মুঠ পরিমাণ এবং দিয়ে দেবো ঘি। এবার আমরা মাংসের যে গ্রেভি ছিল সেই গ্রেভির ভিতর দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি, অর্থাৎ পোলাও রান্না করতে আমাদের যে ডবল পরিমাণ পানি লাগে তার দেড় কাপ পরিমাণ পানি যেহেতু আমরা কম দিয়েছিলাম সেই পানি এখানে গ্রেভির ভিতর দিয়ে দেবো এবং এর ভেতরে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি এসেন্স। কিছুটা পানি এই মাংসের উপর এভাবে করে ছড়িয়ে দেবো এবং এর উপর দিয়ে আমরা সেভেন্টি পার্সেন্ট কুক হওয়া পোলাও এভাবে করে দিয়ে মাংস খুব সুন্দর করে ঢেকে দেবো। এবার আমরা চিড়ে রাখা কাঁচামরিচ পোলাওয়ের ভেতর দিয়ে দেবো, দিয়ে দেবো হাফ মুঠ পরিমাণ কিশমিশ এবং দিয়ে দেবো হাফ মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। ঘি দিয়ে দেবো দেড় টেবিল চামচ পরিমাণ। এবার আমাদের অবশিষ্ট যে গ্রেভি রয়েছে সেই গ্রেভি এভাবে করে পোলাওয়ের উপর ছড়িয়ে দেবো। একটি কাঠি দিয়ে এভাবে করে পোলাওয়ের ভিতর ফাঁকা করে দিয়ে আমরা একটি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা একেবারে লো ফ্লেমে দমে রেখে দেবো। এই সময় আমরা প্যানের ঢাকনার ছিদ্র অবশ্যই বন্ধ করে নেব। প্রথম পাঁচ মিনিট আমরা একটু হাই হিটে রেখে দেবো এবং এরপরের পঁচিশ মিনিট একেবারে লো হিটে রেখে আমরা মোট আধা ঘন্টা দমে রেখে দেবো। এভাবে করে আধা ঘন্টা দমে রেখে দিলেই আমাদের দারুণ মজাদার মাটন বিরিয়ানি তৈরি হয়ে যাবে। এই বিরিয়ানি খেতে অত্যন্ত সুস্বাদু হয়ে থাকে এবং এর মাংস অনেক বেশি সফট এবং জুসি হয়ে থাকে। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।